ফোন সেক্সের ভয়ঙ্কর কুফল সম্পর্কে জেনে নিন। ফোন সেক্স পুরুষের যৌন দুর্বলতা এবং দ্রুত বীর্যপাতের কারণ। প্রযুক্তির অপব্যবহারে অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে চিকিৎসকরা নির্দ্বিধায় বলতে বাধ্য হচ্ছেন, ভয়াবহ যৌন দুর্বলতা সৃষ্টি করতে পারে ফোন সেক্স। ফোন সেক্সের মতো খারাপ অভ্যাস এমনকি লিঙ্গ শিথিলতা, দ্রুত বীর্যপাত এবং পুরুষত্বহীনতার মতো রোগেও আক্রান্ত হতে পারে ফোন সেক্সে। তাই যদি এ ধরনের অভ্যাসে আসক্ত হয়ে থাকেন তাহলে এক্ষুনি সতর্ক হন। ফোন সেক্স বিষয়টা কি? ফোনের মধ্য দিয়ে ছেলে ও মেয়ের অন্তরঙ্গতা বেড়ে চলে। পোশাকের বিবরণ থেকে তারপর ফোনের মধ্যেই শরীরের থেকে সব পোশাক খুলে নেওয়া, কথার মধ্য দিয়ে আপাদমস্তক আদর, আর সে আদর বাড়তে বাড়তে একেবারে যৌন মিলন। প্রতিটি ভঙ্গির নিখুঁত বিবরণ, কখনো কোথায় হাত যাচ্ছে, কখন কোথায় ঠোঁট, মুখ, যৌনাঙ্গ, সবই কথায় কথায় ফোন থেকে সোজা শরীরে। ফোনের মধ্যে কাছে আসা, শেষমেশ স্বমৈথুনের মধ্যে দিয়েই যেন দূরে থেকে এই ফোন সেক্স থেকে দূরে আসার ফোন দিয়ে। ফোন সেক্স বিষয়টা কি? ফোন সেক্স এমনই এক আদব কায়দা যেখানে এক মুহূর্তের জন্য ভুলে যাওয়া প্রিয় মানুষটি দূরে আছে। কিন্তু জানেন কি, রোমা অমিত একা নয়, এরকম অভ্যাসে আসক্ত বহু প্রেমিক প্রেমিকাই। কাজের খাতিরে দূর থেকে পাড়ি দিয়ে প্রিয় মানুষের কাছে পাওয়ার একটা অভিপ্রায় এই ফোন সেক্স। তবে এই অভ্যাস একেবারে যে সুঅভ্যাস নয় তা বলছেন যৌনরোগ বিশেষজ্ঞরা। চিকিৎসকদের মতে ফোন সেক্স একটা নেশা, এই নেশা যতদিন যায় ততই বাড়তে থাকে। এর কুফল বা প্রভাব জেনে নিন। ডাক্তারদের কথায় যৌন দুর্বলতা আনতে পারে এই ধরনের অভ্যাসে, এমনকি লিঙ্গ শিথিলতা, দ্রুত বীর্যপাত এবং পুরুষত্বহীনতার মতো রোগেও আক্রান্ত হতে পারে ফোন সেক্সে। তবে উপায় আছে এর থেকে রেহাই পাওয়ারও। ফোন সেক্স থেকে কিভাবে বাঁচবেন? অভ্যাস ত্যাগ করার জন্য প্রথমেই শক্ত হতে হবে আপনাকে এবং দুপক্ষকেই। প্রেমিক চাইলে প্রেমিকাকে সামলাতে হবে পুরো ব্যাপারটা, উল্টোটিও ঘটতে পারে। বেশি রাতে প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কথা বলা বন্ধ করুন আজই। যেভাবে বাঁচবেন তাহলে দেখবেন আস্তে আস্তে ফোন সেক্স বন্ধ হয়ে যাবে। প্রিয়জনের সঙ্গে কথা বলুন খোলামেলা জায়গায় দাঁড়িয়ে, বাড়ির বারান্দা বা ছাদকে বেছে নিন। পরিবার, বন্ধুবান্ধব, সমসাময়িক বিষয় নিয়ে কথা বলুন। প্রেমের কথা থাকলেও তাতে যেন যৌনতার উস্কানি না থাকে। বিয়ের কথা উঠতেই পারে, তবে ফুলশয্যার কথা আলোচনা না করাই ভালো। বরং সংসার গোছানোর কথা বলুন, সিনেমা, সাহিত্য, গান বাজনা নিয়ে কথা বলুন। দরকার পড়লে গান শুনুন বা শোনান। একটানা কথা না বলে কথার সময়কে ভাগ করে নিন, তাহলে দেখবেন খুব সহজে যৌনতার কথা উঠবে না।
প্রিয়জনের সঙ্গে কথা বলার সময় ফোনে অল্প পয়সা রিচার্জ করুন, যাতে দরকারি কথা শেষ হওয়ার পরেই নিজ থেকেই ফোনটা কেটে যায়। ফোন সেক্সের নেশা বাড়াবাড়ি পর্যায়ে গেলে অবশ্যই মনোরোগ বিশেষজ্ঞের সঙ্গে দেখা করুন, সুস্থ জীবন গড়ে তুলুন, প্রোডাক্টিভ কাজে ব্যস্ত হয়ে পড়ুন। সবশেষে ইচ্ছাশক্তিই বড় শক্তি। দুজনে দুজনের সাহায্যে হাত বাড়ান, ভালোবাসার গল্প হয়ে উঠুক সুখের গল্প। তাতে প্রযুক্তি নির্ভর যৌনতার কালো রং না ধরাই ভালো। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন, ভালো লাগলে লাইক করুন, প্রশ্ন বা মতামত জানাতে কমেন্ট করুন। কী ধরনের ভিডিও দেখতে চান তাও আমাদের কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।